মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মায়ের মতো নাই রে আপন জন, হারাইলে মিলবে না আরে মনোরতন। মায়ের মতো নাই রে আপন জন, হারাইলে মিলবে না আরে মনোরতন। কেউ নাই আমার মায়ের মতো, কেউ নাই আমার মায়ের মতন, কার কাছে গিয়া দাঁড়াই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। হরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। কোথায় আছে আমার মা ও জননী, কি হালে ও আছে আমি কিছুই না জানি। আমার শুকায় না দুই চৌকের পানি, আমার শুকায় না দুই চৌকের পানি, কান্দিয়ার ঘুরে বেড়াই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মা মরিলে জগৎ অন্ধকার, মাহারাইয়া কান্দে রে বাইয়া আব্দুল সত্তার। কলিজা মোর হইল আঙ্গার, কলিজা মোর হইল আঙ্গার, বুক চিরিয়া করে দেখাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারায়েক এতিম ছেলে আমার আপন কেহ নাই। সারাদিন না খাইয়া তাকিলে সৎ মা একবার জিজ্ঞাসা না তুই খাইছ তিনি বলে। সারাদিন না খাইয়া তাকিলে সৎ মা একবার জিজ্ঞাসে না তুই খাইছ তিনি বলে। হাইরে অসুখ হলে জিজ্ঞাসে না, হাইরে অসুখ হলে জিজ্ঞাসে না ওষুধ পানি আসে নাকি। হাইরে অসুখ হলে জিজ্ঞাসে না ওষুধ পানি আসে কি নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মা মরিয়া যাওয়ার তিন মাস হইল, আমারে এতিম বানাইয়া চলিয়া গেল। মা মরিয়া যাওয়ার তিন মাস হইল, আমারে এতিম বানাইয়া চলিয়া গেল। মা বিহনে শান্তি নাই মোর, মা বিহনে শান্তি নাই মোর, সবই যেন বিফলে যায়। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। হরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই।
মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। সন্তান যদি কোথাও দূরে থাকে, ঘুম নাই আমার মা জননীর দুইটি নয়নে। হায়রে বাচ্চা মোর কোথাও গেছে ফিরে কেন আসে নাই। হায়রে বাচ্চা মোর কোথাও গেছে ফিরে কেন আসে নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকিব কারে, মা বলিয়া ডাকিব কারে, এমন বান্ধব কোথাও পাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মায়ের মতো নাই রে আপন জন, হারাইলে মিলবে না আরে মনোরতন। মায়ের মতো নাই রে আপন জন, হারাইলে মিলবে না আরে মনোরতন। কেউ নাই আমার মায়ের মতো, কেউ নাই আমার মায়ের মতন, কার কাছে গিয়া দাঁড়াই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। তোমার গলার দিন রাইয়া যাবে, তোমার গহনার দিন ভুলাইয়া যাবে, যৌবনে লাগিল বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিল বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। ও তুমি কারে জুড়ে দমক, তুমি কারে দিবা জুড়ে দমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গনার দিন ফুরাইয়া যাবে, তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিল বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পাইয়া আসবে আত্মীয় সুজন, তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন, খবর পাইয়া আসবে আত্মীয় সুজন। তোমারি চার পাশে বসে তারা করিবে কান্দন, তোমায় সাজাইবে মনের মতো, তোমায় সাজাইবে মনের মতন, কি সুন্দর করে পাইটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ও তুমি কারে দিবা জুরে দমক, তুমি কারে দিবা জুরে দমক, কার মাথায় ভাঙে বালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। পুলিশি রাতে দেখিয়া গো নবী কাঁদিলেন ওরে যারে যার, পুলিশি রাতে দেখিয়া নবী কাঁদিলেন ওরে যারে যার। হায়রে আমার উম্মত গুনাহগার কেমনে হবে তারা পার, হায়রে আমার উম্মত গুনাহগার কেমনে হবে তারা পার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, ও গো নবী কান্দিও না তুমি আর। আল্লাহ বলেন, ও গো নবী কান্দিও না তুমি আর। হায়রে তোমার উম্মত পার করিব দিলাম আমি অঙ্গীকার। হায়রে তোমার উম্মত পার করিব দিলাম আমি অঙ্গীকার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, ও গো আমার শোনো না গো পরোয়ার। নবী বলেন, ও গো আমার শোনো না গো পরোয়ার। হায়রে চুলের চেয়ে বারিক হুদা কুরের থেকে বেশি দার। হায়রে চুলের চেয়ে বারিক হুদা কুরের থেকে বেশি দার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেককার যারা এক পলকে হয়ে যাবে তারা পার। নেককার যারা এক পলকে হয়ে যাবে তারা পার। হায়রে পাপী যারা কেটে পড়বে ওই না দোজখের মাজার। হায়রে পাপী যারা কেটে পড়বে ওই না দোজখের মাজার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পুলিশি রাতে দেখিয়া নবী কাঁদলেন ওরে যারে যারে, পুলিশি রাতে দেখিয়া নবী কাঁদলেন ওরে যারে যার। হায়রে আমার উম্মত গুনাহগার কেমনে হবে তারা পার, হায়রে আমার উম্মত গুনাহগার কেমনে হবে তারা পার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মালিক আমার আকায় আমার আপন সর্বদাই, আমার মালিক আমার আকা আমার আপন সর্বদা। হায়রে কবর হাসরে ফুলসি রাতে নিবায়া আমায় তরাইয়া, হায়রে কবর হাসরে ফুলসি রাতে নিবায়া আমায় তরাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী প্রেম করিলা মালিক মৌলার সাথে, মুসা নবী প্রেম করিলা মালিক মৌলার সাথে। হায়রে প্রেমেতে পড়িয়া মুসা নূরের ঝলক দেখিলা, হায়রে প্রেমেতে পড়িয়া মুসা নূরের ঝলক দেখিলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলকে ফালাইল আগুনে, ইব্রাহিম খলিলকে ফালাইল আগুনে। হায়রে তোমার হুকুমে আগুনে ফুলে বাগিচা হইলা, হায়রে মৌলার হুকুমে আগুনে ফুলে বাগিচা হইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আউয়ালেতে সিলাই তুমি আখেরেতে তাকিবা, আউয়ালেতে সিলাই তুমি আখেরেতে তাকিবা। হায়রে সুন্দর ওই ভুবনে বানাইয়া কেমনে তুমি ভাঙ্গিবা, হায়রে সুন্দর ওই ভুবনে বানাইয়া কেমনে তুমি ভাঙ্গিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মালিক আমার আকা আমার আপন সর্বদাই, আমার মালিক আমার আকা আমার আপন সর্বদা। আরে কবর হাসর বলেছি রাতে নিবায়া আমায় তরাইয়া, হায়রে কবর হাসর বলেছি রাতে নিবায়া আমায় তরাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।